Out of ten nine.
Nine.
হ্যাঁ।
আমরা দোকানে যে আইসক্রিমটা আইসক্রিমটা খাই তার থেকে একটু পাতলা বা একেবারে খারাপ না, খুব বেশি আহামরি ভালো তা বলবো না। আসসালামু আলাইকুম, আজকে চলে এসেছি ইয়ামি সফটি কিং নামে একটা স্ট্রিট ফুড কর্নারে, যেখানে আইসক্রিম বিক্রি করে। তো রেডিমেড আইসক্রিম আমরা আজকে খাবো, টেস্ট করবো এবং টেস্ট করে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই ওনাদের লোকেশনটা একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে বিএম কলেজ ফার্স্ট গেটের পশ্চিম পাশেই। ওনাদের আসলেই দেখতে পাবেন খুব সুন্দর করে ছোট্ট একটা ফুড কার্ট কিন্তু তৈরি করা। এখানে অনেকগুলো আইসক্রিমের লিস্ট আছে যদিও, কিন্তু এই মুহূর্তে আসলে আমাদের ব্যাড লাক, অ্যাভেলেবেল পেয়েছি মাত্র দুইটা। একটা হচ্ছে চকলেট ফ্লেভার, যেটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা, এবং আর একটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভার, যার দাম হচ্ছে চল্লিশ টাকা। তো আমরা দুইটাই ট্রাই করবো এবং দুইটাই ট্রাই করে কেমন হয় অনেস্টলি আপনাদের সাথে শেয়ার করবো। যারা এখানে খেয়েছেন ইনস্ট্যান্ট কাস্টমার, তাদের থেকেও নিব। এখানে কোন ফ্লেভারটা আপনি ট্রাই করেছেন?
চকলেট।
চকলেট। আচ্ছা, একটু অনেস্টলি বলেন যে আপনার কাছে কেমন লেগেছে?
চকলেট ফ্লেভারটা খুবই ভালো, ডিফারেন্ট অনেক।
ডিফারেন্ট মনে হয়। আচ্ছা, আপনাকে যদি রেটিং দিতে বলা হয় এই আইসক্রিমটাকে, তাহলে আউট অফ টেন আপনি কত রেটিং দিবেন?
অবশ্যই। Out of ten nine.
Nine.
হ্যাঁ।
প্রথমেই যেটা টেস্ট করবো সেটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভার, এটা দাম হচ্ছে চল্লিশ টাকা, আগেই বলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এই কোণের উপরে ভ্যানিলাটা আইসক্রিমটা অনেকটা আছে এবং অনেকগুলো অনেক কালারের স্প্রিং অ্যাঙ্গেল আছে। তো আমরা একটু টেস্ট করে দেখতে যাচ্ছি যে এটা আসলে কেমন। বিসমিল্লাহ। আমি যতটুকু টেস্ট করলাম, আমার কাছে যেটা অনেস্টলি মনে হয়েছে যে ভ্যানিলাটা আমরা দোকানে যে আইসক্রিমটা আইসক্রিমটা খাই, অর্থাৎ আমরা দোকান থেকে বিভিন্ন কাপে যে ভ্যানিলা ফ্লেভার আইসক্রিমটা খাই তার থেকে স্লাইটলি একটু পাতলা বা টেস্টি। আর উপরে যে স্প্রিং অ্যাঙ্গেল গুলো দিয়েছে তার কারণে কিন্তু এটা টেস্টটা আর একটু বেড়ে গিয়েছে। অর্থাৎ দোকানের থেকে একটু আমার কাছে লাইটলি মনে হলো টেস্টটাই ভালো। তো এটাকে যদি রেটিং দিতে বলা হয় আউট অফ টেন, আমি এটাকে সেভেন পয়েন্ট ফাইভ দিব। তো আমরা সেকেন্ড যে আইসক্রিমটা নিলাম সেটা হচ্ছে গিয়ে চকলেট ফ্লেভারের, এটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। তো এটা এখানেও কিন্তু কোণের উপরে প্রচুর পরিমাণে চকলেট আইসক্রিম দিয়েছে এবং একইভাবে এটার উপরে কিন্তু বিভিন্ন কালারের মাল্টি কালারের স্প্রিং অ্যাঙ্গেল গুলো দিয়েছে। তো আমরা একটু টেস্ট করে দেখি। চকলেটটা আমার কাছে মোটামুটি লেগেছে, অর্থাৎ মানে দুইটা আইসক্রিমই ভ্যানিলা এবং চকলেট দুইটার কথাই যদি আমি বলি, দোকানে আমরা যে আইসক্রিম গুলো খাই তার থেকে স্লাইটলি একটু মানে আমার কাছে পাতলা মনে হয়েছে, বাট এটা টেস্ট ভালো। ভাই তো একটু কোনটাও ট্রাই করে দেখি।
কোনটা কিন্তু তাজা এবং ক্রিস্পি আছে, যেটা আপনারা হয়তো বা মাইকে সাউন্ড পাচ্ছেন কিনা আমি জানি না, বাট কোনটা ক্রিস্পি আছে এবং টেস্টি। তো যদি এই চকলেট ফ্লেভারের আইসক্রিমটাকে রেটিং করি আমি, তাহলে আউট অফ টেন আমি এটাকে এইট দিব। তো আপনারা যদি বিএম কলেজে এদিকে আসেন এবং স্ট্রিট ফুড থেকে আইসক্রিম টেস্ট করতে চান, তাহলে চাইলে একবার ইয়ামি সফট কিং এই আইসক্রিমের দোকান থেকে এই আইসক্রিমগুলো টেস্ট করে দেখতে পারেন। একেবারে খারাপ না, খুব বেশি আহামরি ভালো তা বলবো না, আবার একেবারে খারাপ তাও বলবো না, অর্থাৎ এভারেজ টেস্ট। তো এই ধরনের ভিডিও সবসময় দেখতে চাইলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে সবসময় আমাদের সাথে থাকুন। তো ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরে কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সাথে থাকুন। আল্লাহ হাফেজ।